আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা সিস্টেক প্রকাশনীর ধারাবাহিকতার আজকে উনত্রিশ নম্বর যে অঙ্কটি ছিল সেটি দেখব ইনশাআল্লাহ। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা ধারাবাহিকভাবে এই অঙ্কগুলা দেখেন, ইনশাআল্লাহ একদম সহজ মনে হবে। তো আমরা জানি সরলীকরণে প্রথমে দেখতে হয় সূত্র। সূত্র বলতে ওই অঙ্কে প্রথমে হোল not আছে কিনা। হ্যাঁ, এই অঙ্কে হোল not আছে, তাই আমরা সূত্র, তো কোন সূত্র আমরা জানি, এর আগের অঙ্ক বহুবার এই অঙ্কগুলো আসছে যে যদি একাধিকবার হোল not থাকে তাহলে সবার উপরে নট নিয়ে কাজ করতে হবে। তো আমরা এই অংশকে ধরতে পারি এ, এই অংশকে বি প্লাস হোল not. এখনও যদি এগুলা ধরতে সমস্যা হয় আপনাদের, তাহলে আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে আসেন, ইনশাল্লাহ আমরা ডিটেলসে সবগুলো আলোচনা করেছি। তো আমাদের ডিমর্গানের সূত্র অনুযায়ী আমরা জানি এটা হবে A not into B not, অর্থাৎ প্লাসের জায়গায় গুণ হবে এবং এই নট দুটো ভেঙে যায়। ঠিক একইভাবে তাহলে এখানে যদি আমরা লিখি whole not into A B double not, তো এই জায়গায় আমরা দেখতে পারতেছি এখানে আবার হোল not আছে, এ ইন্টু বি, ডিমর্গানের আরেকটা সূত্র এ ইন্টু বি, হ্যাঁ এটা বি সমান আমরা জানি A not plus B not, অর্থাৎ গুণ থাকলে মাঝখানে যোগ হয় আর যোগ থাকলে মাঝখানে গুণ হয়, আর নট দুইটা সব ক্ষেত্রে ভেঙে যায়। তাহলে এখানে যেহেতু মাঝখানে গুণ, তাইলে আমাদের যা আছে তা আগে লিখি, মাঝখানে হলো প্লাস, আর এই যে এখনকার যে নটটা আছে এই দুটা ভেঙে দিলাম। এখানে এ নট এটুকুর সমান আমরা এখানে এ ধরলাম আর কি। তো যাই হোক, এখানে আমরা জানি এ ডাবল not সমান আমরা জানি হয় এ, অর্থাৎ ডাবল not থাকা না থাকা একই কথা। সে অনুযায়ী আমরা যদি ডাবল not উঠাই দেই এখানে থাকবে এ বি। একইভাবে এখানে যদি আমরা দেখি, সরি আমরা মনে হয় একটু ভুলে চলে গেছি, এখানে বইতে আরেকটা নট ছিল সম্ভবত, হ্যাঁ আরেকটা নট ছিল। তো আমরা যদি এখানেও আরেকটা নট বসাই, সূত্রের নট বসাইলাম আর কি, এই পর্যন্ত ছিল। তো ডাবল not উঠাই দিলে এই লাইন থেকে দেখি, ডাবল not যদি দুই জায়গায় উঠে যায় তাহলে এখানে থাকলো A not into B not R into A B, double not উঠাই দিলে, তাহলে এখানে যদি একটু গোছায় লেখা হয় A A not into B B not, প্রত্যেকটা যেহেতু গুণ তো আমরা আগে পরে লিখতে পারি। আমরা জানি এ ইন্টু এ নট সমান সমান হয় জিরো, তাহলে এ এ নট সমান zero into B B not সমান কি হবে জিরো, তো জিরো ইন্টু জিরো সমান কি হবে জিরো। এটাই হলো এই অঙ্কের উত্তর। তো আমরা সরি একটু মিস্টেক করে ফেলছিলাম, এই নটটা প্রথমে উঠানো হয়নি, তো আপনারা একটু লক্ষ্য করবেন, ইনশাআল্লাহ সহজ মনে হবে। প্লাসের জায়গায় গুণ দিলাম, নট পর্যন্ত ছিল তার উপরে হোল not, এই নট ছিল তার উপরে হোল not, double not উঠাই দিলাম, এরপরে একটু গোছায় লিখে সূত্র প্রয়োগ করে দিলাম। একটু দেখেন সহজ মনে হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।